আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালোই আছি। আজ আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি বেরিয়েছি কিছু বাজারের উদ্দেশ্যে। আমার কিছু বাজার নেওয়া ছিল, তাই আমি সুপার শপে এসেছি। আমি এখন সুপার শপের মধ্যে আছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। আমাদের সুপার শপটি আমাদের বাসা থেকে খুব কাছে, বলা যায় পাঁচ মিনিট হাঁটলেই আমাদের সুপার শপে আসা যায়। আমি আজ সাইকেল নিয়ে এসেছি, আমার কিছু বাজার করার ছিল তাই আসলাম। এখানে বিভিন্ন রকম ক্যান্ডি আইটেম রয়েছে, সবগুলো আলাদা আলাদা প্রাইস। এখানে এখন চলে আসলাম ফ্রুট সেকশনে। এখানে বিভিন্ন রকম আপেল, কমলা, ব্যানানা, ম্যাঙ্গো, প্রায় সব রকমের ফ্রুটস এখানে পাওয়া যায় এবং সবই খুব ফ্রেশ। এখন আমি একটি আম হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত বড় আম। এগুলো আসলে ব্যানানা ম্যাঙ্গো নামে পরিচিত। বাংলাদেশে এগুলোর খুব প্রাইস হলেও এখানে খুব সীমিত মূল্যে এইসব পাওয়া যায়। এবং একটি বেস্ট দিক হচ্ছে সবগুলো ফ্রুটসই অনেক ফ্রেশ। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কলা, আপনারা চাইলে কলা একটিও নিতে পারেন, যা বাংলাদেশে কখনো সম্ভবই নয়। এখন আমি সুপার শপটি ঘুরে ঘুরে আরো কি কি আছে তা আপনাদের দেখাচ্ছি। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো বিভিন্ন রকম আইটেম রয়েছে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জিনিসপত্র রয়েছে, এখানে ক্লিনিং এর জিনিসপত্র রয়েছে। আমি সব ঘুরে ঘুরে আমার কিছু বাজার ছিল, বাজারগুলো নিলাম। এখানে আমি নিয়েছি আটা এবং কিছু ফল ফ্রুটস নিয়েছি। এখন আমি বাসার দিকে চলে যাব। সো বন্ধুরা, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye, tata, see you.